আসসালামু আলাইকুম, welcome to Shaila vlog and cook. আমি শাইলা, আর আপনার ভাইয়া এই যে এইমাত্রই চলে গেলেন ওই যে। আর একটু পরে তোয়াকে আনতে যাব স্কুল থেকে। এবার আমি আমাদের এপাশে চলে আসছি। তো জানালা খোলা হয় নাই, জানালা খুলে দিব, ফার্নিচারগুলো মুছবো। তোয়াকে নিয়ে আসার পরে ফার্নিচারগুলো মুছে দিব। যে সুন্দর একটা পাখা দেখতে পাচ্ছেন আমি এখানে রেখে দিয়েছি। আমার এই পাখাটা খুবই ভালো লাগে, তবে নোংরা হয়ে যাবে যতদূর সম্ভব, মানে এরকম করে রেখে দিলে। মিষ্টি কুমড়া আছে বাসায় না? চাল কুমড়া দেখতেই তো ভালো না। লতা দেখতেছি না তো, একটু লতা নিতে চাইলাম। তো আমনির পানি পিপাসা লেগে গেছে স্কুল থেকে এসে। না হুম, যাও শেষ করে পড়াশোনা করবা কিন্তু। বাজার থেকে এই কুমড়টা কিনে নিয়ে আসলাম, লতি খুঁজলাম তো লতি পাইলাম না। আর এদিকে তো আর জন্য হলো রুটি ভাজতেছি। সেদিন যে রুটি ভেজেছিলাম বেশ অনেকগুলো আছে, মেহমান সব বাসা থেকে চলে গেছে, এখন শুধু আমরাই আছি। আর রুটি <laughs> দেখছি অনেকগুলোই আছে, এখনো চলবে। তো এমন স্কুল থেকে এসে খাচ্ছে, তাই না তোয়া? স্কুলে পরীক্ষার ডেট দিয়ে দিচ্ছে তিন তারিখে, তো এমনই তিন তারিখ থেকে পরীক্ষা। তো এখন দেখা যাচ্ছে যে একটু কাজ টাজ কম করতে হবে, তো আকে পড়াশোনা করাইতে হবে, তাই না? বেশি বেশি করে পড়াশোনা করে তো ফার্স্ট হবে।
একটু পরে আরিশা বাবুকে নিয়ে আসো। আর কি জানো বাবু, আনিশা। আনিশা বাবু হলো আমাদের আয়াস বাবুর বোন। শরীরটা খুবই ক্লান্ত হয়ে গেছে, ঠান্ডা পানি খেয়েছি, এখন বেশ একটু রেস্ট নিয়ে এখন এক কাপ চা খেয়ে আর সমস্ত কাজকর্ম করব। ঘর অনেক এলোমেলো হয়ে আছে, মেহমান চলে গেছে, মানে অনেক কিছু গোছগাছ করতে হবে। তো এই চাটা খেয়েই কাজ শুরু করে দিব। মেহমান আসছিল, এই ঘরে শুয়েছিল, এগুলো সব উঠিয়ে ফেলতে হবে। এগুলো সমস্ত কিছু গুছিয়ে রান্না করতে যাব। আর আমার ওপাশেও একদম এলোমেলো। আমরা দুই ফ্ল্যাট নিয়ে থাকি, আপনারা যারা জানেন না তাদেরকে বলে দিচ্ছি, আমরা দুই ফ্ল্যাট নিয়ে থাকি। তো এই পাশে এক ফ্ল্যাট আর এই পাশে আরেকটা, এই পাশে আরেকটা। এখানে আপাতত তালা দেওয়া আছে। আপনার ভাইয়া বা আমরা যখন দুপুরের পরে রেস্ট নেই তখন এই পাশে রেস্ট নেই। আর এখন এই পাশে হলো খাওয়া দাওয়া, রান্না বান্না সমস্ত কিছু, মেহমান আসলে এ পাশেই বসা বসে সব কিছু এ পাশেই হয়। তো এ পাশে হলো এই যে ড্রয়িং রুম, ডাইনিং, ড্রয়িং একসাথে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন কত এলোমেলো সব কিছু, এগুলো গোছাতে হবে। এই যে তোয়া স্কুল থেকে এসে ব্যাগ এখানেই রেখে দিছে। আর এখানে একটা রুম আর এই পাশে একটা রুম। হুম হুম টিকি টিকি টিকি। ও বাবারে, আমার মোবাইল ফেলে দিও না। এখানে মুগের ডাউল বসিয়ে দিয়েছি সিদ্ধ। তো বাজার থেকে এনেছিলাম কুমড় আর গাছের হলো পোল্লা, মানে ধুম ধুন্দুল আর গাছের কচু। তো এই যে আজকে সকালেই রত্নাকে দিয়ে আনাইছি, এই কচুগুলো তুলে আনছে। এই কচুর ডাঁটি ভর্তা করবো, ভাজি করব।
মুগের ডাল দিয়ে ধুন্দল রান্না করব আর মাছের মাথা দিয়ে লাউ ঘাটি করব। প্রচণ্ড রোদ উঠে গেছে, গরম অনেক। আজকে শনিবার, তো শনিবারে যে দেখতেই পাচ্ছেন আমাদের এখানে শনিবারে দোকানপাট সব বন্ধ থাকে। মাছ ধুইছেন?
ও কারণ তো আর খাবে। কালকে বাইরে।
এগুলো সে ঢাকনা ঢুকনা কি হয়েছে আম্মু? কচু ঘাটি করে নিব। আর এদিকে হলো সেই লম্বা দিয়ে মুগের ডাল, মুগের ডাল ভেজে সিদ্ধ করে নিয়েছি। এখন হলো এটা রান্না করে নিব। বেশ মজা লাগে। নামানোর আগে একটু ঘি দিয়ে দিব, আরও বেশি মজা। সামান্য একটু পানি দিয়ে দিছি, পানি দিয়ে এখন হলো এটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে যখন। এখন একটু ঘি দিয়ে দিব, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু সবজি, সবজির মতোই ডাল হয়ে গেছে রান্না।
এই যে কুমড় কেটে নিছি, আমরা যে বাজার থেকে কুমড়টা এনেছিলাম, দেখেন কত সুন্দর, একদম কচি, একদম কচি। আর এখানে সেই ডাল, কচুটা হলো এই যে এই কয়েকটা লোটা মাছ দিয়ে ভেজে নিব। এখানে হলো শুটকিটা কষিয়ে নিচ্ছি, শুটকি কষানোর পরে তারপরে হলো শাক দিয়ে দিছি। এখানে হলো বোয়াল মাছ আছে, বোয়াল মাছ কষিয়ে নিচ্ছি। বোয়াল মাছ দিয়ে সেই কুমড়, বাজার থেকে যে আজকে বাজার থেকে কুমড় নিয়ে আসছি, সেই কুমড় সুন্দর কষে উঠছে। এখন হলো উঠিয়ে ফেলতেছি। আজকে ভাঙা ভাঙা করবো না, আস্তে আস্তে করবো। তরকারি কিন্তু হয়ে গেছে, এর মধ্যে ইলেকট্রিসিটি চলে গেছে, এই কারণে বেশ অন্ধকার হয়ে গেছে। আর আমার তরকারিও হয়ে গেছে, তো তরকারি নামিয়ে ফেললাম। এখন ইলেকট্রিসিটি না আসলে উফ, রোদের কোনো খামতি নাই, রান্না শেষ। তবে আজকে একটা রান্না করতে পারি নাই, উঠিয়ে রেখে দিয়েছি, কিন্তু আরগুলো রান্না করেছি। অনেক গরম, অনেক গরম, যা বলার বাইরে। গাছগুলো শুকিয়ে গেছে। এই তো কুমড়,
কচু।
কচু,
আর এটা কি সবজি?
করলা দিয়ে
করলা কি?
দুম্বা,
লম্বা।
ধুন্দুল,
কি শাক?
কচু।
কচু।
একটু দাও, সামান্য একটু শুটকি দিচ্ছি।
তোয়া খেতে আসো।
এই তোয়া, তো একা একাই ভাত নিচ্ছে, তো বড় হয়ে গেছে, তো একা একাই এখন ভাত নিতে পারে। আগে এই বাসার মধ্যে তো ছোট ছিল, এখন আরিশা বাবু ছোট।
আরিশানা আনিস।
কি নেবা ভাত?
একটু শাক খাও, শাক খাওয়া লাগে, ব্রেন হবে।
না। না।
কেন গন্ধ লাগে? কেন খাও না?
অনেক মজা হয়েছে এটা, বেশ ভালো লাগতেছে।
রান্না না কেন?
তারপরে বলে যে গরম, রত্না যে বয় দৌড়াই দিয়ে গেল।
না, তুমি তো বললাম মুখে মাখতে, আমি মাখিয়ে দিলাম।
তোমার মুখে।
আমার মুখে বলছো?
হ্যাঁ।
ও আচ্ছা, ও আমার মুখে বলেছে, আমি মনে করেছি ওর মুখে মাখিয়ে দিল।
হুম,
পাউডার ভরিয়ে
দেখি একটু,
তারপরে সেই পাউডার বলছে আমার মুখে মাখতে। হুম, আসো আসো, কি দেখো তুমি?
না। টিভি।
কি টিভি?
চুল বড় হয়ে গেছে, আর টাক্কু বেল নাই,
হুম, বেনি করা যাবে এখন। হুম,
অনেক বড় বড় হয়ে গেছে।
অনেক গরম,
এই আমার মাথা।
হুম,
অনেক গরম, গরমে বাইরে যাওয়া যাচ্ছে না।
দুপুরের খাওয়া দাওয়া শেষ, এখন এই যে একটু বারান্দায় আসলাম, কিন্তু প্রচন্ড গরম। আর আজকে শনিবার, মার্কেট বন্ধ, এই কারণে রাস্তাঘাট একেবারেই ফাঁকা।